বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে নতুন একটা প্রোডাক্ট নিয়ে এসেছি। প্রোডাক্টের নাম হচ্ছে Burnsil cream. বেক্সিমকো কোম্পানির Burnsil cream. এই ক্রিমটার কাজ কি? যে সমস্ত রোগীদের আগুনে পুড়ে যায়, পোড়ার পরে ফোসকা পড়ে, জ্বালা পোড়া করে, ক্ষত হয়, ইনফেকশন হয়, এই সমস্ত রোগীদের এই বেক্সিমকো কোম্পানির Burnsil ক্রিমটা যদি আপনারা ব্যবহার করেন সকাল দুপুর রাত্রে তিনবার, আপনারা দেখবেন অবশ্যই পোড়া ঘায়ের জন্য সবচেয়ে চমৎকার একটা ওষুধে Burnsil cream. Burnsil cream দিলে ফোসকা পড়বে না, ইনফেকশন হবে না, দ্রুত পোড়া ঘা ভালো হবে। এই ক্রিমটা ছোট বড় সবাই দিতে পারে। যাদের এই ধরনের পোড়া পুড়ে যাবে, ফোসকা পড়বে, জ্বালা পোড়া করবে, অবশ্যই তারা Burnsil ক্রিমটা ব্যবহার করবে। পঁয়ত্রিশ গ্রাম cream, ক্রিমটার দাম হচ্ছে অনলি পঁয়তাল্লিশ টাকা, অনলি পঁয়তাল্লিশ টাকা। তাই আপনারা যখন এই ধরনের সমস্যা পড়বেন অবশ্যই বেক্সিমকো বেক্সিমকো কোম্পানির Burnsil ক্রিমটা আপনারা ব্যবহার করবেন। দিনে তিনবার ব্যবহার করেন, আশা করি এক সপ্তাহের ভিতরে পোড়া ঘা ভালো হবে ইনশাল্লাহ। অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা cream ব্যবহার করবেন। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো কাজ করবেন না। বাংলা মেডিসিনের সাথে থাকেন, বাংলা মেডিসিনকে সাপোর্ট করেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন, বেশি বেশি শেয়ার করেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারকাতুহু। অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।